Sumayyah binte Khabbat হলেন ইসলামের ইতিহাসে হিজরত পূর্ব সময়ের প্রথম শহীদ এবং প্রথম মহিলা শহীদও বটে। ইসলাম গ্রহণ করার কারণে তিনি আবু জাহেলের হাতে শহীদ হন। তিনি ইয়াসির ইবনে আমিরের স্ত্রী এবং আম্মার ইবনে ইয়াসিরের মাতা ছিলেন, যারা প্রাথমিক ইসলাম গ্রহণকারীদের মধ্যে অন্যতম ছিলেন। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এই নামটি আমাদের কাছে খুবই পরিচিত একটি নাম। ইসলামের প্রথম মহিলা শহীদ হওয়ায় এই নামটির প্রতি শ্রদ্ধা রেখে আমরা অনেকেই আমাদের সন্তানের নাম রাখি সুমাইয়া, কিন্তু এই নামের মানুষটির বিষয়ে আমরা তেমন কিছুই জানি না। আজ আমি বলতে যাচ্ছি সেই মহিষী নারীর কাহিনী। ইসলামের ইতিহাসে সর্বপ্রথম শাহাদাত বরণ করে অমর হয়ে আছেন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। উম্মে আম্মার নামেই তিনি সবার কাছে পরিচিত। ইসলামের প্রাথমিক অবস্থায় যারা ইসলাম গ্রহণ করেছেন তাদের অন্যতম ছিলেন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ও তার পরিবার। যখন মুসলমানদের সংখ্যা ছিল হাতে গোনা, তখন সমাজের নিম্ন শ্রেণীর মানুষদের মধ্যে প্রথমে ইসলাম ছড়িয়ে পড়ে। তিনি ছিলেন একজন দাসী, মক্কার বনু মাখজুম গোত্রের আবু হুজাইফা ইবনে মুগিরার অধীনস্থ। ইয়াসির বিন আমের হারিয়ে যাওয়া এক ভাইয়ের সন্ধানে এসেছিলেন মক্কায়। ভাইকে না পেলেও মক্কায় তিনি স্থায়ীভাবে নিবাস গড়ে তোলেন এবং আবু হুজাইফার মিত্র হিসাবে বসবাস করতে শুরু করেন। এক পর্যায়ে আবু হুজাইফা ইয়াসিরের সঙ্গে সুমাইয়ার বিয়ে দেন। তাদের সন্তান আম্মার জন্মগ্রহণ করলে সুমাইয়াকে দাসত্ব থেকে মুক্ত করে মনিব আবু হুজাইফা। তখন তারা মক্কায় বসবাস শুরু করেন। ইসলামের দাওয়াত যখন গোপনে চলছিল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে মানুষদের একাত্মবাদের দিকে আহ্বান করতেন। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার পরিবার, স্বামী ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং পুত্র আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াত শুনে হৃদয় দিয়ে তা গ্রহণ করেন। দাসী হওয়া সত্ত্বেও তিনি দ্বিধাহীনভাবে কালেমা পাঠ করেন। তার ঈমান গ্রহণ ছিল সাহসের এক অনন্য নজির। যেখানে অনেক ক্ষমতাশীল মানুষও তখন গোপনে ইসলাম মানতেন, সেখানে তিনি প্রকাশ্যে মুসলিম হন। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ইসলাম গ্রহণ ছিল নিষ্পেষিতদের ঈমানের জাগরণ। ইসলামের আলো প্রথম ছড়িয়েছিল হৃদয়ের জোরে, সামাজিক মর্যাদার নয়। অসহায় ও গরিব হওয়ায় কুরাইশ নেতাদের কঠিন শাস্তির সম্মুখীন হন তারা। তবে নির্যাতন নিপীড়নের কঠিন মুহূর্তেও সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ঈমান ত্যাগ করেননি। পুনরায় শিরকের পথে ফিরে যাননি এক মুহূর্তের জন্য। আত্মত্যাগের মহিমায় উজ্জীবিত হয়ে ইসলামের জন্য সঁপে দিয়েছেন নিজের প্রাণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভের পর ছোট্ট এ পরিবারের সবাই ইসলাম গ্রহণ করেন। ফলে তাদের উপর নেমে আসে মক্কার কুরাইশ নেতাদের নানা রকম জুলুম নির্যাতন। ঐতিহাসিক মুজাহিদ বর্ণনা করেন, ইসলামের সূচনা লগ্নে মক্কায় যারা নিজেদের ইসলাম গ্রহণ করার কথা প্রকাশ করেছিলেন, সুমাইয়া ছিলেন তাদের মধ্যে সপ্তম ব্যক্তি। তারা ছিলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু ও সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাদের গোত্রের লোকেরা বিভিন্ন কাজ করবে বাধা দিতে শুরু করে, কিন্তু বাকিদের ওপর শুরু হয় কঠিন শাস্তি ও নির্যাতন। যত রকম শাস্তি হতে পারে সবই তাদের ওপর প্রয়োগ করা হয়। অবশেষে তাদের সবাইকে লোহার বর্ম পরিয়ে সূর্যের উত্তপ্ত তাপের নিচে রাখা হয়। ঐতিহাসিক ইবনে ইসহাক বর্ণনা করেন, মুগিরার বংশের লোকেরা এসে সুমাইয়া ও তার পরিবারের উপর নির্যাতন অব্যাহত রাখে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব ও আবু বক্করের দ্বারা নিজেদের নিরাপত্তার চেষ্টা করেন। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘৃণার সঙ্গে কাফের হওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করেন। এদিকে ইসলামের উপর দৃঢ় অবিচল থাকায় আবু জাহেল প্রবলভাবে রাগান্বিত হয়। এক সময় অত্যাচারের মাত্রা চূড়ায় পৌঁছায়। কুফর ও জাহেলিয়াতের প্রতীক আবু জাহেল তাকে ইসলাম ত্যাগ করতে বললে তিনি স্পষ্ট ভাষায় না বলেন। তাই আবু জাহেল দৌড়ে এসে বৃদ্ধা সুমাইয়ার বুকে বর্ষা নিক্ষেপ করে হত্যা করে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন একজন অসহায় বৃদ্ধা নারী। এমন অসহায় বৃদ্ধা নারীকে হত্যা করায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তর অত্যন্ত ভারাক্রান্ত হয়। ইয়াসিরের পরিবারকে যখন মক্কার উত্তপ্ত বালি রাশির উপর রেখে নির্যাতন করা হচ্ছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের পাশ দিয়ে যাওয়ার সময় বলতে থাকেন, হে ইয়াসিরের পরিবার, তোমরা ধৈর্য ধারণ করো, কারণ জান্নাত হলো তোমাদের স্থান। এদিকে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠিন নির্যাতন সইতে না পেরে মুখে কুফরির প্রতি সম্মতি প্রকাশ করেন এবং অন্তরে ঈমানের কথা গোপন রাখেন। তাদের এ অপারগতা গ্রহণ করে মহান আল্লাহ আয়াত অবতীর্ণ করেন, আর যারা ঈমান আনার পর আবার আল্লাহকে অস্বীকার করে তাদের জন্য আছে কঠিন শাস্তি। তবে যারা বাধ্য হয় এবং ঈমানের প্রতি তার অন্তর প্রশান্ত থাকে তাদের কোনো সমস্যা নেই। আবু জাহেলের নাম মূলত ছিল আমর বিন হিসাম। প্রবল বুদ্ধিমত্তা ও মেধার কারণে আবুল হিকাম বা প্রজ্ঞাবান ছিল তার উপনাম। কিন্তু সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নির্মমভাবে হত্যার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাম রাখেন আবু জাহেল বা মূর্খ। পরে আবু জাহেল ইসলামের প্রথম যুদ্ধে বদর প্রান্তে দুই কিশোর সাহাবী মুয়াজ ও মাআজের হাতে নিহত হয়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেলের মৃত্যুদেহ দেখে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বলেন, আজ আল্লাহ তাআলা তোমার মায়ের ঘাতককে হত্যা করেছেন। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এই নামটির মধ্যে লুকিয়ে রয়েছে মহান আত্মত্যাগ ও শহীদি মর্যাদাপ্রাপ্ত এক অনন্য নারীর কাহিনী। তার আত্মত্যাগ আজও আমাদের মনে সাহস যোগায়, সত্যের পথে দৃঢ় থাকতে অনুপ্রাণিত করে। তাই দর্শক, আমাদের সবসময় ইসলামের জন্য নিবেদিত প্রাণ হতে হবে, তাহলেই আমরা পেতে পারি স্থায়ী জান্নাত। আল্লাহ আমাদের সবাইকে শহীদ হিসেবে কবুল করুন, আমিন।